হ্যালো এভরিওয়ান, আমরা আজকে যাচ্ছি এমন একটি ঐতিহাসিক মাঠ দেখতে যেটা বাংলাদেশের ইতিহাসের ভিতর অনেকই অনেকই বৃহত্তম এবং এটা বাংলাদেশের তারিখের ভিতর একটা নদী বা একটা বিল হিসেবে আমরা গণ্য করতে পারি। সুতরাং আজকে এই ন্যাচারাল পিকচার দেখানোর জন্য আমরা আজকে আপনাদের সাথে কিছু আড্ডা দেবো এবং আমরা দুই ভাই যাচ্ছি, আমার সাথে যাচ্ছে আলী হাসান। সুতরাং আজকে খুব মজা হবে। সুতরাং আমাদের সাথে থাকুন আপনারা এবং আমাদের পাশে থেকে আপনারা ফলো করুন, ঠিক আছে?
Yes guys, support. Okay, tata.
Okay everyone,
ওখানে যাই দেখা হবে ইনশাল্লাহ।
go to the field of Ichamati Beel.
Okay, tata Tata. Viewers, এখন হচ্ছে এই ফাঁকা মাঠ, মানে কি বলে পুরাই ফাঁকা একদম, কি বলে একটাও মানুষ নাই, ওই নির্জন আর কি।
নির্জনহীন মানব জনমানবহীন
তো এখন তো শীতের সময়, এখন বেশি প্রবলেম হয় না। তো যখন হচ্ছে আপনার ওই কি বলে
চৈত্রি মাসের
গরমের সময় আর কি, তো তখন এই যে আশ্রয় কেন্দ্র বলা যায়, এই পুরা মাঠের ভিতর, এই পুরা মাঠের ভিতর এরকম কোনো গাছ নাই বললেই চলে। ওইখানে একটা আছে, ওই যে। এখন এই গাছটাই একমাত্র কৃষকদের জন্য কি আশ্রয় কেন্দ্র।
আশ্রয় কেন্দ্র।
তুমি কিছু বলো।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি, দেখেন আমরা যারা আছি আমরা মনে করি যে আমাদের খাবার এমনি চলে আসে, কিন্তু না, এটা একেবারে ভুল ধারণা। কেননা আল্লাহ তাআলা আমাদেরকে দেখেন এই প্রাকৃতিক নদীর পরিচয় দিয়ে আগে আমাদের এই মাঠের, এই মাঠটা হলো ইছামতি বিল।
হ্যাঁ,
সুতরাং মাগুরা জেলার বৃহত্তম একটি মাঠের ভিতরে একটি মাঠ। কেননা এই মাঠ এতই প্রসিদ্ধ যে হাজার মানুষের রিজিক আল্লাহ তাআলা এখান থেকে উৎপাদন করেন। সুতরাং শুধু এক দুইজনের রিজিক না, এখানে দেখেন, এখান থেকে কিছুদিন আগে ধান কাটা হয়েছে, কৃষকরা এই কয়েকদিন পূর্বে ধান কেটেছে এবং এখানে এতই রিজিক দিয়েছেন আল্লাহ যে হাজার হাজার মানুষের রিজিক প্রতি বছর উৎপন্ন হয় এখান থেকে। সুতরাং আল্লাহ তাআলা শুকরিয়া যে আমরা আপনাদেরকে দেখাইতে চাচ্ছি যে এই প্রাকৃতিক পরিবেশে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত কিভাবে দিচ্ছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন ফাআমবাতনা ফিহা আজওয়াজা, যে আমি মাটির থেকে উৎপন্ন করি তোমাদের রিজিক। সুতরাং দেখেন আল্লাহ তাআলা আমাদের জন্য কত মনোরম একটা মাঠ দিয়েছেন এবং এই মাঠের ইতিহাস আমরা জানি যে অনেক পুরনো, এটার নাম হলো ইছামতি বিল। যেহেতু এই মাঠটা এতই বৃহৎ ছিল যে বাংলাদেশের মধ্যে দ্বিতীয় স্থানে এটাকে ধরা হতো, কিন্তু এখন এটা মানুষের কারণে, মানুষ জনসাধারণ বৃদ্ধির কারণে এটা আস্তে আস্তে সংকটে চলে আসছে। তারপরে এটা অনেক বড়, দেখতে পাচ্ছেন যে আমার এই হাতের ডান সাইডে অনেক ফাঁকা অঞ্চল, পুরোটাই মাঠ, এখানে কোনো জনমানবহীন একটি স্থান, এখানে কোনো মানুষের
মাগুরা এবং নড়াইল মিলে দুইটা জেলার ভিতরে হচ্ছে এই বিলটা আর কি।
জেলার কেন্দ্রস্থান সংযোগ।
হ্যাঁ,
যাই হোক, সুতরাং আমি আমার স্বাস্থ্য ভাই আলী হাসান এখানে আসছি একটা ব্লগ করতে। সুতরাং এই ব্লগে আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের বৃহৎ মাঠ কিভাবে আছে এবং এখান থেকে কিভাবে কৃষকরা তাদের রিজিক এবং তাদের ফসলকে উৎপাদন করেন এবং কিভাবে এই মাঠটা তারা আমাদের জন্য প্রত্যেকটা খাবারকে এখান থেকে চয়ন করে নিয়ে যান। সুতরাং এটা আমাদের জন্য বলা অনেকটাই সহজ, কিন্তু যারা এখানে চাষ করে অনেক কষ্ট এবং মুজাহাদার পরেই এখান থেকে তারা সবজি এবং বিভিন্ন প্রকারের ফুড এখান থেকে আমাদের জন্য নিয়ে যান।
এখানে
সুতরাং এই মানে ফ্রেশ বাতাস আমরা কখনোই ভিতরে নিতে পারছি না, কারণ শহরাঞ্চলে এত ফ্যাক্টরি হয়ে গেছে এতই যে তাদের পরিবেশে এতটাই দূষিত হয়েছে যে তারা কোনো সময় তাদের যে অক্সিজেনটা নেয় তাদের সেখানে গাছ নেই, সেখানে সর্বদাই আবর্জনা ধারা পরিপূর্ণভাবে তাদের এয়ার পলিউশন হয়ে যাচ্ছে সেখানে। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে দেখেন, এই যে আসলে গ্রাম অঞ্চলে যারা থাকে এরা অসুস্থ কেন হয় না, এটাই তার কারণ। তার কারণ হলো দেখেন কত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, এখানে নাই কোনো ভাটার কোনো দূষিত বাতাস নেই, কোনো ভাটার দূষিত কোনো অ্যান্টিসাইড নেই, এখানে প্রকৃতিই সব কিছু। দেখেন ওই যে সূর্য, এটা হলো বিকেল, পূর্ব দিগন্ত হতে পশ্চিম দিগন্তে সূর্য চলে গেছে এবং একটু পরে এটা অস্তে চলে যাবে। সুতরাং এটা আমরা আসলে সবাই দেখতে পারে না। এই যে আমার ভাই দেখতে পারছে, শহর অঞ্চলে থাকে, কিন্তু সে এই প্রাকৃতিক টানে মাঝে মাঝে চলে আসে আমাদের মাঝে এবং দেখতে থাকে যে প্রাকৃতিক কত সুন্দর।
আলহামদুলিল্লাহ।
এই প্রাকৃতিক পরিবেশ তাকে টানে নিয়ে আসে শহর অঞ্চল থেকে গ্রামের পরিবেশে। সুতরাং এটা হলো গ্রামীণ একটি আবহাওয়া এবং এখানে আমরা দেখাতে পাচ্ছি যে কত সুন্দর বড় একটি বৃহৎ মাঠ।
গাইস এখন হচ্ছে আমরা যাব ওই যে ওই অলৌকিক ঘর। আমার মানজুর দাদা বলছে ওইখানে নাকি অলৌকিক একটা ঘর আছে। ওই যে এই যে এই ঘর, এই ঘরে কি আছে দেখা যাক, চলেন।
এখানে ভূত আছে,
ভূত আছে না জিন আছে? এই ফাঁকা মাঠ, এই মাঠের ভিতর কোনো মানুষ নাই। ওই একজন দেখা যাচ্ছে, একজনরে দেখা যাচ্ছে।
একজন কাজ করছে। পাপু,
আমাদেরই তো বলা যায় জীবিকা নির্বাহ করছে নাকি। চলো দেখা যাক কি আছে। এই সেই অলৌকিক ঘর।
আমরা একটু পানি খাই। হে গাইস দেখেন আমাদের জন্য সরকার কতটা ভালো একটা উদ্যোগ।
এই সরকার করছে, আসলে কি সরকার করছে নাকি?
এই জন্য একটু করি। গাইস দেখেন আমরা কেন শেখ হাসিনারে বিতাড়িত করেছি। শেখ হাসিনা আমাদেরকে অনেক কিছু দেওয়ার চেষ্টা করেছে। দেখেন কৃষকরা এই ফাঁকা মাঠে, এখানে একটা বট গাছ নেই যে তারা এখানে আসে আশ্রয় নেবে। তবে আমাদের জন্য সরকার এই পদক্ষেপটা নিয়েছিল। কিন্তু এখানে এই আপনি দেখবেন ব্যয় খরচ এখানে যদি ধরা হয় তাহলে ব্যয় খরচ কমপক্ষে হয়তো 5 লাখ টাকা নিয়েছে। কিন্তু নেওয়ার পরে দেখেন এই জায়গাটা বাথরুম, মানুষ যেখানে হাগু করবে সেই সিস্টেম তারা কিভাবে রাখছে। এখানে কি কেউ হাগু করতে পারবে? কেউ পারবে না। সুতরাং দেখেন এই যে সরকারি একটা অনুদান, যেখানে
এদিকে এদিক দেখ, এদিকে আয়, এদিকে আসো।
আমাদের জন্য কৃষকরা স্বার্থহীনভাবে পরিশ্রম করছে প্রতিদিন,
আর এই জায়গাতে এই জায়গাতে দেখো, এই জায়গাতে দেখো।
কিন্তু তারা এইভাবে কৃষকদেরকে ধোকা দিচ্ছে।
আচ্ছা এদিকে এদিকে আসো।
কৃষকদের জন্য
এটা বড় গাছ আছে এখানে। আর এই বড় গাছে বড় হয়ে ধরছে। কাছে নিয়ে আয়, কাছে নিয়ে আয়।
এই
এই দেখ, দেখা যাচ্ছে না?
প্রাকৃতিক বড়ই।
এই যে বড়ই, বড়ই মারাত্মক ছোট।
আরে তুমি একটা খাওয়া, এই হকটা তো তোমার মানুষের হক, এখানে হাজার কৃষকের হক রয়েছে।
আমি এটা খাই দেখি। হাজার কৃষকের হক আছে, এটা ঠিক, আমি মানি, আমি মানি।
বলো, আমাদের ভাইদেরই আছে।
তারপর টেস্ট করে দেখি।
হ্যাঁ, তুমি গাইজ দেখতে পাচ্ছেন
খাঁটি কিন্তু শক্ত হয়ে গেছে।
কত সুন্দর একটা ঘর করেছিল, কিন্তু তারা এখানেও ছাড়েনি। কৃষকরা যে এত কষ্ট করে এখানে আশ্রয় নেবে এমন পরিবেশ যে বর্ষাকালে এখানে কাদা হয়ে যায়, এখানে ঢালাই দেয়নি, প্লাস্টার করেনি, সুতরাং বিভিন্নভাবে কৃষকদেরকে ধোকা দেওয়া হচ্ছে।
Right right.
গাইস এখন যেটা দেখাবো, ঠিক আছে, এখন হচ্ছে মূলত আপনার আমাদের এই বিলের ভিতর মানে যখন পানি হয়, ঠিক আছে, তখন আপনার কি চলার জন্য জেলেরা বলতে এই মানে কৃষকরাই মাছ ধরার জন্য যেটা করে, ঠিক আছে, এই যে সেই জিনিস এখনই দেখাচ্ছি, দাঁড়ান ওয়েট।
জেলেরা
এই যে এইটাই হচ্ছে পানির ভিতর আপনার চলে। এটার নাম হচ্ছে, আমাদের এখানে তো ডুঙ্গা বলে, যেমন আপনাদের কোথায় কি বলে এটা কমেন্টে বলিয়েন, কিন্তু আমাদের এখানে হচ্ছে এটারে ডুঙ্গা বলে, ঠিক আছে।
ডুঙ্গা। এটা আমি আর আলী হাসান চুরি করার একটা ধান্দা নিচ্ছিলাম, কিন্তু কৃষকের কষ্ট দেওয়া মানে দেশেরই কষ্ট দেওয়া, কারণ তারা এখান থেকে মাছ মেরে আমাদের জন্যই বাজারে বিক্রি করে এবং আমরা প্রাকৃতিকভাবে সারহীন যে মাছগুলো পাই এগুলো খাইতে পারি।
আর এই হক
সুতরাং এটা আসলে চুরি করা কোনো বুদ্ধিমত্তার কাজ হবে না।
ঠিক। আর হচ্ছে এই যখন হচ্ছে পানি, এখন তো পানি নাই বললেই চলে, ঠিক আছে। আর যখন পানি হয় এই রাস্তাও কি ভাসিয়ে যায় পানিতে, এরকম একটা অবস্থা। রাস্তা তো ভাসে না, রাস্তা ভাসে,
অবশ্যই রাস্তা ভরপুর হয়ে যায়। আমি দেখেছি বর্ষাকালে যখন আসি পুরো এই ইছামতি বিলটা মনে হয় নদীর মতন, পুরোটাই পানিতেই জর্জরিত হয়ে যায়।
রাইট, পুরাই পুরাই পানি, পুরাটাই পানি হয়ে যায়, ঠিক আছে। এটা আমি ভাবছিলাম দেখাবো কিন্তু মনে ছিল না। আমার এই মঞ্জুর দাদা ভাই, ভাই মানে ভাই, ও বললো যে না এটা ভিউয়ার্সদের আসলে দেখানো দরকার, কারণ এটা সচরাচর সবাই দেখে না, মানে আমরা যারা গ্রামে থাকি তারা ছাড়া শহরের মানুষ তো চিনবেই না।
হুম ঠিক। আলী হাসান, তোমাকে একদিন বুঝছো, তোমাকে একদিন আমি নিয়ে ঘুরে বেড়াবো ডুঙ্গাই করে, ঠিক আছে?
ইনশাল্লাহ সামনে বছর, হ্যাঁ হ্যাঁ সামনে বছর ছাড়া হইব না।
যখন পানি হবে, এখন তো আর হবে না, সামনে বছর ছাড়া এখন হবে না, কারণ এটা পানিতে ছাড়া হয় না।
এই
এবং এটি তুমি তো অনেক ভার, ডুবেও যেতে পারো, সুতরাং তুমি তো ভালো করে সাঁতরাও জানো না।
এটা ঠিক না ভাই, এটা ঠিক না।
তুমি সাঁতার
আমি সাতটাতে পারি, শিখছি না,
তুমি যদি সাঁতরাতে পারো তাহলে সমস্যা হবে না।
সাতটাতে পারি আমি। গাইস এখন হচ্ছে আমরা এখানে আসি পুরা ইছামতি বিলের মাঝ, একদম মাঝখানে, ঠিক আছে। এখন এই অবস্থায় এখানে যারা এই পানির সময় অনেকে ঘুরতে আসে, ঠিক আছে, মানে পর্যটক কেন্দ্র বললেও চলে, মাগুরা, মোহাম্মদপুর, নহাটা, ঠিক আছে। তো এখন যারা ঘুরতে আসে, এখানে দেখতে আসে, বিল দেখতে আসে, তো সেই ক্ষেত্রে আপনার একটু বসার তো দরকার আছে না? তো সেই ক্ষেত্রে এইখানে এই জিনিসটা করছে, মানে এরা খুবই প্রশংসনীয়, কারণ একজন আসবে বসবে এটাই তো স্বাভাবিক না? তো চলেন
আমরা দেখি উপরে।
উপরে উঠি, কেমন দেখা যায়। এই যে এখানে মনে হচ্ছে ভাঙ্গে গেছে।
হ্যাঁ, এখানে অনেক।
হ্যাঁ, নড়তেছে ভাই, ওই তিন চারজন মোটা মানুষ উঠলে কি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক দুর্বল বললাম তো, সরকারি জিনিস না।
এটা তো মাহফিলের পোস্টারও লাগাইছে, আমার হ্যাঁ আছে।
আলী হাসান, এখানে তো বসার জায়গা নেই।
এখানে বসার জায়গা বলতে এই আর কি বসবা। এদের কি লাগছে, Rakib plus R plus R, Rakib plus Rakib.
রাকিব প্লাস রাকিব, এটা একটা বোকাচোদা। Ali Hasan ওর নামে প্লাস দিচ্ছে তাই না?
বোধহয় আমার না রাখে না রায় বোধহয় দেখো ওটা মোড়া মেরে তাহলে আমি কি বলবো, এই তো এটাই আর কি।
কিছু কিছু বলো আলী হাসান, তুমি আমাদের এই বিল সম্পর্কে কিছু বলো।
আমাদের বিল তো বলা হয়েছে একবার, মানে অসাম। আর এই দৃশ্য আর এই আবহাওয়া মারাত্মক সুন্দর, মারাত্মক। এটা কিন্তু আসলেই প্রশংসনীয়, কারণ এই নিচেও পানি না থাকলে নিচেও বসতে পারবো, আর পানি থাকলে উপরেও বসতে পারবো। হ্যাঁ, এখানে এই যে আমি বসতে পারবো, খুবই সুন্দর।
হ্যাঁ গাইস,
তো চলো এখন নিচে নামা যাক, আসো। এখানে হচ্ছে পর্যটকদের জন্য লাইটও আছে, লাইট রাত্রে আসে আড্ডা দেওয়া যাবে। ঠিক আছে।
তেরি মেরি গল্লা।